পার্ট একশো চোদ্দোর সাত চতুর্থ স্বর্গ রবীন্দ্রনাথ ঠাকুর। মলিন হইয়া এলো উজ্জ্বল তুষার, শিখরে শিখরে ক্রমে নামিয়া আসিল আধারের যবনিকা। ধীরে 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 পর্বতের বনে বনে গাঢ়তর হলো। ঘুমময় অন্ধকার গভীর নীরব, সারা শব্দ নাই মুখে। অতি ধীরে ধীরে অতি ভয়ে ভয়ে যেন চলেছে তটনী সুগম্ভীর পর্বতের পদতল দিয়ে। কি মহান, কি প্রশান্ত, কি গম্ভীর ভাব! ধরার সকল হতে উপরে উঠিয়া স্বর্গের সীমায় রাখি ধবল জটায় জড়িত মস্তক। তবে ওগো হিমালয়, নীরব ভাষায় তুমি কি যেন একটি গম্ভীর আদেশ ধীরে করেছ প্রচার। সমস্ত পৃথিবী তাই নীরব হইয়া শুনেছে অন্যান্য মনে সভয়ে বিস্ময়ে আমিও একা একই হেথা রয়েছি পড়িয়া, আধার মহাসমুদ্রে গিয়েছি মিশাই। ক্ষুদ্র হতে ক্ষুদ্র নর আমি শৈলরাজ অকুল সমুদ্রের ক্ষুদ্র তৃণটির মতো। হারাইয়া দিক হারাইয়া পথ সভয়ে বিস্ময়ে হয়ে হতো জ্ঞান প্রায়। তোমার চরণ তলে রেখেছি পড়িয়া, মুখে চেয়ে দেখি ভেদিয়া আধার শূন্য শূন্য শত শত উজ্জ্বল তারকা। অনিমেষ নেত্রগুলি মেলিয়া যেন রে আমারই মুখের পানে রয়েছে চাহিয়া। ওগো হিমালয়, তুমি কি গম্ভীর ভাবে।